আসসালামু আলাইকুম, welcome to Tanvir academy. কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। সিকুয়েলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগতম। আজকের এই ভিডিওটিতে আমরা দেখব কিভাবে আপনি এক্সেলের যেই টেবিলগুলো আছে, যেই ডেটাবেজ আছে, এটাকে পোস্টগ্রে সিকুয়েলে আপনি লোড দিবেন। দেখুন, আমরা যেহেতু আমাদের অনেক বেশি ডাটা নিয়ে কাজ করে থাকি, তো এই ডাটাগুলোকে আপনি চান যে একটা সুন্দর একটা জায়গায় যেন এটা থাকে এবং এক জায়গায় যেন এটা থাকে, এই জন্যই তো আমরা আসলে সিকুয়েলকে ব্যবহার করি, কারণ এটা তো আমাদের ডাটার ওয়্যার হাউস। তো আমরা চাই আমাদের যত টাইপেরই ডাটা থাকুক না কেন সব একটা জায়গায় সুন্দরভাবে সংরক্ষণ করে রাখতে চাই, কারণ এক্সেলে দেখা যায় ডাটাগুলো কিন্তু সুন্দরভাবে সংরক্ষণ করে রাখা যায় না, বা ডাটা যদি অনেক বেশি হয়ে যায় তখন হয় কি সেখানে লোড নিতে বা অ্যানালাইসিস করতে অনেকটা প্যারা হয়ে যায়। তো এজন্যই কিন্তু আমরা এই ডাটাবেস বা ওয়্যার হাউস আমরা ব্যবহার করে থাকি। তো আমরা পোস্টগ্রে সিকুয়েল নিয়ে যেহেতু টিউটোরিয়াল করতেছি, আমরা পোস্টগ্রে সিকুয়েল এটা কিভাবে করবেন এই বিষয়টি দেখব। ওকে, তো আমি যদি একটু microsoft excel আমাদের টেবিলটি ওপেন করি, এখানে দেখুন আমাদের যেই ডাটাবেসটি আছে এই ডাটাবেসটিকে আমরা এখন কি করতে চাচ্ছি, আমাদের পোস্টগ্রে সিকুয়েলে এটা আমরা লোড দিয়ে সুন্দরভাবে একটা জায়গায় রেখে দিতে চাচ্ছি টেবিল তৈরি করে। তো এই ক্ষেত্রে কিছু নিয়ম কানুন আছে, এটা একটু আপনাকে ভালোভাবে বুঝতে হবে। তো আপনি এক্সেলের যেই টেবিলটি নেবেন বা যেই ডাটাবেসটি নেবেন, এক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে যে হেডারটি আছে, হেডারের যে নামগুলো আছে এগুলো কিন্তু দেখবেন কোনো প্রকার যেন এটা এটা যদি দুই তিন ওয়ার্ডের হয়, যেমন এখানে দেখুন ইনভয়েস বিল আছে। এখন আপনি যদি চান যে ইনভয়েস স্পেস বিল এভাবে যদি থাকে, অর্থাৎ ওই যে মাঝখানে যে স্পেস, এটা কিন্তু আপনি লোড দিতে পারবেন না। এই প্রেক্ষাপটে আপনাকে কি করতে হবে, এখানে ইনভয়েস বিল এভাবে লিখতে হবে। আদারওয়াইজ আপনি ইনভয়েসের পরে একটা আন্ডারস্কোর দেবেন। আন্ডারস্কোর বলতে যদি আমি একটু বোঝাই, যেমন এটা আমরা কি এখানে এসে এরকম আমরা আন্ডারস্কোর দিয়ে দেবো, এইভাবে আপনাকে লিখতে হবে, ঠিক আছে। তো এই নামগুলো সুন্দরভাবে দেখতে হবে, হেডারের যে নামগুলো আছে সুন্দরভাবে কিন্তু নোট করে রাখতে হবে। এখন এইটাকে আমরা কি করব, এক্সেলের এই ফাইলটিকে আমরা সিএসভিতে সেভ করব। তো আমরা ফাইলে চলে যাব, সেভ অ্যাজে আসবো, ব্রাউজে আসবো, নির্দিষ্ট একটা লোকেশনে, আমি যেমন আমার ডি ড্রাইভে এটাকে আমি আমার সিকুয়েল নামে যেই ফোল্ডারটি আছে এখানে আমি এই সেভ অ্যাজ টাইপ থেকে এই জায়গাটিতে আসলাম, এই জায়গায় এসে এই যে সেভ অ্যাজ টাইপ, এইখানে এসে আমরা এই কমান্ডটি দিয়ে দেবো, এই টাইপটি দিয়ে দেবো। এই টাইপটি দেওয়ার পরে আপনার ফাইল নেমটা দিয়ে সুন্দরভাবে সেভ করে দেবেন। তা আমি অলরেডি যেহেতু এখানে সেভ করে রেখেছি, আমি কিন্তু আর নতুন করে সেভ করতেছি না। ওকে, আমি এখন এটাকে ক্যান্সেল করে দিই। তো একটা জিনিস মাথায় রাখবেন, যদি আপনি এখন বলতে পারেন ভাই আমার যদি কলাম সংখ্যা বেশি হয় তখন কি করব। আচ্ছা, এই জায়গাটায় যেটা হলো যে এটার অন্য পদ্ধতিও আছে, আমরা সেগুলো একটু পরে দেখব। তো আমাদের আগে প্রাইমারি এবং ফান্ডামেন্টাল লেভেলটা স্ট্রং হতে হবে, তারপরে আমরা না হয় অ্যাডভান্স বা অন্য পদ্ধতিগুলো আমরা দেখব।
ওকে, তা ধরুন আমি এটা সিএসবিতে সেভ করলাম। এখন আমরা আমাদের পোস্টগ্রে যে সিকুয়েলটি আছে এটা আমরা ওপেন করব। তা আমাদের পোস্টগ্রে সিকুয়েল প্রোগ্রামটি আমরা ওপেন করলাম। ওপেন করার পরে আমাদের এখানে যেই ডাটাবেজে আপনি এটা রাখতে চাচ্ছেন, যেমন আমি এইটাকে রাখতে চাচ্ছি হলো প্র্যাকটিস ডাটা নামে যে ডাটাবেসটি আছে এখানের আমি রাখতে চাচ্ছি, এবং আমি এখান থেকে আমার এই নিচে যে স্কেমা আছে স্কেমাসে আমি এখানে এসে ক্লিক করলাম এবং এখান থেকে আমি টেবিলে আসলাম। টেবিলে এসে এটার উপরে এসে আমি রাইট বাটনে ক্লিক করব এবং ক্রিয়েট আছে, ক্রিয়েট থেকে টেবিলে ক্লিক করব। তো এই যে ডায়লগ বক্সটি আসবে, টেবিলটার নাম দিবেন কি, যেমন আমি টেবিলটার নাম দিলাম হলো excel ডাটা। এখানে কিন্তু আপনি ক্যাপিটাল লেটার বা এই টাইপের মিলিয়ে টিলিয়ে লিখতে যান না, তখন কিন্তু আসলে এটা ডিটেক্ট করতে সমস্যা করে। তো আমরা এখানে কি করলাম, excel ডাটা এভাবে লিখে দিলাম। ওকে, তারপরে দেখবেন এখানে যে কলামস আছে এই যে মেনুটি, এটাই আমরা সিলেক্ট করব। তো এখানে এসে আপনার ওই যে টেবিলটি আছে Excel যে টেবিলটি যেটা আমরা সিএসবিতে সেভ করলাম, ওই টেবিলটির যে হেডারগুলো আছে এখানে কিন্তু বোঝাই দিতে হবে। তো আমরা কি করব, এখানে এসে যে প্লাস আছে প্লাসে ক্লিক করব। তো প্লাসে ক্লিক করলাম। প্রথমটার আমাদের নাম ছিল কি, প্রথমটার নাম ছিল হলো কাস্টমার আইডি, এখানে কিন্তু নাম দিয়ে দিলাম। এবং ডেটা টাইপ কি ছিল, এটা আমাদের ইন্টিজার ছিল, অর্থাৎ এটা আমাদের নাম্বার ছিল। এবং এই জায়গাটায় এসে লেন্থ আমরা এটা টিক দিব না, এখানে কোনো নাল থাকবে না। এবং এটা আমার প্রাইমারি কি, প্রাইমারি কি কি এগুলো নিয়ে কিন্তু আলোচনা করা হয়েছে। আমাদের কিন্তু সিকুয়েল নিয়ে অনেকগুলো ভিডিও এই চ্যানেলে আপলোড দেওয়া হয়েছে, আপনারা সেগুলো দেখলে আরও আইডিয়া পাবেন, কারণ ওখানে আমরা আরও অনেক বিস্তারিত একদম বেসিক থেকে কিন্তু আমরা আলোচনা করেছি এবং প্র্যাকটিক্যালও কাজ করে দেখিয়েছি। ওকে, তারপরে আমি উপরে আবার এই অ্যাড রোতে আসলাম, এখানে ক্লিক করলাম। আমাদের দ্বিতীয় নামটা কি ছিল আমি কিন্তু এখানে দেখে নিচ্ছি যে customer name, address, invoice bill, payment এবং ডিউ। তো আমরা এখানে এখানে আসলাম, এসে আমাদের এটা ছিল হলো কাস্টমার নেম, তো আমি নেম দিলাম। পরের পার্টে আসলাম, এইটা আমাদের হবে হলো এইটার যে ডাটা টাইপ এটা হবে আমাদের ক্যারেক্টার বেরিং, এটা হবে। আমরা যখন কোয়ারি ল্যাঙ্গুয়েজ অর্থাৎ কোয়ারি টাইপ করে লিখতাম তখন কিন্তু আমাদের যেটা ছিল যে আমরা কিন্তু ভার্কার দিতাম, তাই না? তো এখন এখানে লেন্থ কয়টা দিবেন, ধরুন আমি এখানে একশোটা দিলাম। ওকে, তারপরে এটা আমার নাল থাকবে না, এটা প্রাইমারি কি দিব না, কারণ এখানে কাস্টমার নেম একই নাম তো অনেক বাড়ি থাকতে পারে, অনেকজনের থাকতে পারে। তো আমরা আবার এখানে প্লাসে আসলাম এবং এসে এইটার আমি এখন নাম দিচ্ছি হলো আমাদের দ্বিতীয়টার নাম ছিল কি অ্যাড্রেস, তাই না? তৃতীয়টা সরি অ্যাড্রেস ছিল, তো আমি এখানে অ্যাড্রেস দিলাম। এবং এইটাও যেহেতু আমাদের টেক্সট হবে তাহলে এটা হবে ক্যারেক্টার বেরিং, এটা হবে। আমরা এখানে আমরা এটা লেন্থ ধরুন অ্যাড্রেস যেহেতু দুশো পঞ্চান্ন দিলাম, কারণ অ্যাড্রেস বড় হতে পারে, এখানে কোনো নাল থাকবে না। আবার আমরা আর একটা রো নিলাম এবং আমাদের যদি দেখি যে এখানে কি ছিল ইনভয়েস বিল, ওকে আমরা এখন এখানে ইনভয়েস বিল দিলাম। ওকে, ইনভয়েস বিল দিয়ে এখানে আসলাম এবং এইটা হবে আমাদের নিউমেরিক হবে, নিউমেরিক দিলাম। আর এটা লেন্থ ধরুন আমি দিতে চাচ্ছি দশ, বা আমি এটা দিলাম, আর আপনি ডেসিমেল কটা দিবেন, ধরুন ডেসিমেল দিলাম টু। তো আমরা লেন্থ এখানে দশ না দিয়ে আমরা কিন্তু বাড়িয়ে দিতে পারি, তো আমি এখানে দশ রাখলাম। ওকে ওকে তারপর আমরা এখানে এটা নাল দিলাম এবং তারপরে আমি এখানে রো আসলাম এবং এই জায়গাটায় আমি দিতে চাচ্ছি হলো ইনভয়েস বিল। তারপরে আমাদের কি আছে, পেমেন্ট আছে, তাহলে আমি এখানে পেমেন্ট দিলাম। ওকে, পেমেন্ট দিয়ে এটাও আমরা নিউমেরিক দিলাম। আমরা যদি এখানে নিউমেরিক লিখি দেখুন নিউমেরিক আসলো এবং এখানে আমি টেন দিলাম, এখানে আমি টু দিলাম, আর এইটাকে আমি অন করে দিলাম। আবার এখানে প্লাসে আসলাম এবং তারপরে লাস্টেরটা আমাদের ছিল কি ডিউ, এখানেও আমি নিউমেরিক দিলাম এবং এই জায়গাটাও আমি সরি নিউমেরিক, এবং এখানে এসে আমি টেন দিলাম এবং টু দিলাম, আর আমরা না নাল এটা উঠিয়ে দিলাম। ওকে, আমার এই কটা ছিল। আমার যদি দেখি যে কাস্টমার নেম থেকে ডিউ পর্যন্ত আমার হেডার ছিল, তাহলে এইভাবে আমরা নিয়ে নিলাম। এখন জাস্ট সেভ করে দিচ্ছি। আমরা এখন যদি এটাকে একটু এক্সিকিউট করে দেখি যে আসলে আমাদের টেবিলটা ঠিক আছে কিনা, তো আমরা এটার উপরে এসে যদি এই জায়গাটায় আমরা এটাকে মুছে দিই, যদি দেখি যে সিলেক্ট অল অর্থাৎ স্টার ফর্ম, যদি আমরা এটা লিখে আমাদের টেবিলের নাম ছিল কি excel ডাটা, এবং আমরা সেমিকোলন দিলাম, তারপরে এটাকে সিলেক্ট করে অল্টার এফ ফাইভে যদি চাপ দিই, দেখুন আমাদের হেডার কিন্তু পারফেক্টভাবে এখানে চলে আসছে, অর্থাৎ সাকসেসফুলি আমাদের এটা কিন্তু রান হয়েছে। এখন আমরা যে কাজটি করব, এই যে টেবিল আছে, যেই টেবিলটা, এটার ভিতরে আমরা excel ফাইলকে লোড দেবো। তাহলে এটার উপরে এসে রাইট বাটন ক্লিক করব এবং এই জায়গাটা দেখতে পারবেন লেখা আছে ইম্পোর্ট এবং এক্সপোর্ট ডাটা, এই যে এখানে এটার উপরে আপনি এখন ক্লিক করবেন। ওকে, তো আমি আবার রাইট বাটনে ক্লিক করে ইম্পোর্ট অ্যান্ড এক্সপোর্ট ডাটাতে আসবো। এইখানটায় এসে আপনি অবশ্যই আপনার ফাইল লোকেশনটা এখন এইখানে ক্লিক করে সিলেক্ট করে দেবেন। তো আমি এখানে ক্লিক করলাম এবং আমাদের ফাইলটা যেখানে আছে tanvir academy ডি, এবং আমরা এখানে সিকুয়েলে আসলাম, এইটা হলো আমার ফাইল, আমি সিলেক্ট করে দিলাম। ওকে ডান, এখানে আসলো। এবং এখান থেকে ফরম্যাট করে দিবেন সিএসভি। আমরা যদি এই অ্যারোতে যাই, এখানে সিএসভি বাই ডিফল্টও ডিটেক্ট করে নেয়, এবং এনকোডিং যেটা আছে এটা করে দিবেন ইউটিএফ এইট, এটা করে দিবেন। ওকে, আর বাকি যা আছে এভাবে রাখবেন, রেখে আমরা এই জায়গা থেকে অপশনে আসবো। এই যে উপরে দেখুন অপশনস লেখা আছে, এখানে আসবো। এখানে এসে হেডারটা অবশ্যই অন করে দিবেন, এই হেডারটি অন করে দিলাম। আর ডেলিমিটার, যেহেতু এটা সিএসভি কমা টাইপ আমরা দিচ্ছি, কমা রাখবেন, বাকি যা আছে এভাবে আমরা রেখে দিব। এবং কলামসে এসে দেখবেন যে আপনার প্রত্যেকটা কলামস আসলে ঠিকভাবে এখানে আসছে কিনা। ওকে, এখন আমরা জেনারেলে আসি এবং আমরা ওকে দিয়ে দিলাম। তাহলে আমরা দেখতে পারতেছি এখানে দেখেন প্রসেস কমপ্লিট, প্রসেস স্টার্ট সুন্দরভাবে হয়েছে। এবার দেখুন আমরা যদি এই যেটা আমরা লিখলাম কোয়ারিটা লিখে এখন যদি আমরা এখানে অল্টার এফ ফাইভ দিয়ে রান করি, দেখুন খুব সুন্দরভাবে আমার কিন্তু লোড হয়ে গেছে। খেয়াল করছেন, খুব সুন্দরভাবে কিন্তু লোড হয়ে গেল। তো এখন আমরা পরবর্তীতেও যদি কোনো ডাটা আনি, কোনো ডাটা এনে এখানে কিন্তু আমরা জয়েন করতে পারবো, এটা এটার সাথে আমরা কিন্তু জয়েন করতে পারবো, অ্যাপেন্ড করতে পারবো। এগুলো আসলে যখন আপনি কোয়ারি ল্যাঙ্গুয়েজগুলো খুব ভালোভাবে জানবেন তখন এগুলো করাটা আপনার কাছে আসলে কোনো কঠিন কোনো কাজ না। এবং এই জায়গায় কিন্তু আপনি মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন ডাটা রাখতে পারবেন এবং এখানে আপনার যত খুশি তত টেবিল কিন্তু আপনি অ্যাড করে রাখতে পারবেন। এটা হলো আপনার একটা ওয়্যার হাউস। ওকে, তো আমরা যারা বিগ ডাটা নিয়ে কাজ করি, অনেক ডাটাবেজ নিয়ে কাজ করি, সেক্ষেত্রে আসলে সিকিউএল এর বিকল্প নেই। এখন আপনি যদি অ্যানালাইসিস করতে চান, অ্যানালাইসিস করার জন্য এই এসকিউএল এর ফাইলটাকে আপনি চাইলে বিআইতে এখন লোড দিতে পারেন। বিআইতে লোড দিয়ে সেখানে বসে কিন্তু আপনি অ্যানালাইসিস করতে পারবেন, স্টোরি টেলিং করতে পারবেন, আপনার অন্যান্য কাজগুলো কিন্তু খুব সুন্দরভাবে করতে পারবেন। তো ডিয়ার ভিউয়ার্স, আমাদের data analyst for beginner batch ফাইভের নতুন ব্যাচের ক্লাস কিন্তু শুরু হতে আরও অল্প কয়েকদিন বাকি আছে। তো আপনারা যারা আমাদের কাছ থেকে Excel, Power B I, S Q L, Python, freelancing এবং এই সকল টুলগুলো যদি বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত শিখতে চান, আমাদের data analyst for beginner এই কোর্সে কিন্তু ভর্তি হতে পারেন। তো কোর্স লিঙ্ক দেওয়া থাকবে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে। তো আশা করি আপনাদের সাথে কথা হবে অনলাইন লাইভ ক্লাসে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।